এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং, মন্ত্রীর বাড়িতে হুমকির চিঠি, তোলপাড় গোটা রাজ্য সহ দেশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবারের বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী, তার বাড়িতে একটি চিঠি আসে। চিঠি খুলতেই অবাক করা কাণ্ড, আতঙ্ক গোটা ঠাকুরনগর জুড়ে। জঙ্গি গোষ্ঠীর নাম করে সিএএ এনআরসি চালু হলে ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি এবং ঠাকুর পরিবারকে প্রাণে মারার হুমকি। সিএএ এনআরসি করলে মন্দির উড়িয়ে দেবে, শান্তনু ঠাকুরের পরিবারকে প্রাণে মারার হুমকি। চিঠি শান্তনু ঠাকুরের বাড়িতে বাই পোস্টে আসে। বিষয়টি প্রধানমন্ত্রীকে জানাবেন বলে দাবি শান্তনু ঠাকুরের। লস্কর ই তোয়েবা জঙ্গি গোষ্ঠীর নাম করে দেগঙ্গার নজরুল ইসলাম সাহেব আলী ফরজ আলী দেগঙ্গা হাদিপুর এলাকা, এই নামে চিঠিটি ইস্যু করা হয়েছে।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে যে এই রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্করি তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে।
আপনি বরাবর বলে গেছেন সিএ হচ্ছে, এনআরসি হচ্ছে না, কিন্তু সেই এনআরসি চালু করলে আপনার ঠাকুরবাড়ি হুমকি দেওয়া হবে এরকম, মানে উড়িয়ে দেওয়া হবে সেরকম হুমকির কথা আপনি ওখানে বলছেন, মানে এটা কি প্রেক্ষাপটে হতে পারে?
হ্যাঁ,
কিন্তু আপনি তো বলছেন তো এনআরসি হতে পারে।
যেহেতু আমি সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের এই সিএ করেছে, আগামী দিনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করিনি, সেটা হবে কি হবে না সেটাও আমরা জানি না, কিন্তু এরকম টাইপের থ্রেটিং বিষয়গুলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত অবগত হওয়া উচিত। আমার মনে হয় রাজ্যের প্রশাসন যদি সুস্থ থাকে তাহলে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।